বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে যে একটি স্কেল ধরেছি, এই স্কেলটির নাম হলো গুনিয়া স্কেল।
হ্যালো, সালাম আলাইকুম।
এই স্কেলটার পরিচিতি সম্পর্কে আপনাদের সাথে আজকে সামান্য কিছু আলোচনা করব।
এই আরহান,
প্রিয় গাইজ, আপনার হাতে যদি থাকে গুনিয়া, তাহলে আপনি পরিমাপ করতে পারবেন সারা দুনিয়া।
কথা বলো না কেন তুমি? কি
তাই আসুন আমরা প্রথমে
লাইটের অপোজিট গেছে এই কারণে।
জেনে নেই গুনিয়া স্কেলের লেন্থ এবং কাটা দাগগুলোর মান সম্পর্কে।
দেখো তো দেখি।
শুরুতেই বলে রাখি, এই স্কেলের দাগগুলো লিঙ্ক দ্বারা বোঝানো হয়েছে, প্রত্যেকটি দাগ লিঙ্ক দ্বারা বোঝানো হয়েছে।
কি বুঝি নাই?
তাহলে আমাদের বুঝতে হবে লিঙ্ক বলতে কি বুঝি, অর্থাৎ এক লিঙ্ক সমান সমান 0.66 ফিট।
এখন আমার তোমার অন্ধকার দেখে কেন?
গুনিয়া স্কেলের দৈর্ঘ্য 2 ইঞ্চি, প্রস্থ হাফ ইঞ্চি বিশিষ্ট একটি আয়তক্ষেত্র।
ভাইয়া বলবা, ভাইয়া বলবা, ভাইয়া বলো বা দাদা।
2 ইঞ্চি সমান সমান এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি সমান সমান 660 ফিট is equal to 1000 link ধরে বুঝতে হবে।
না, কি হয়েছে? ও, সুন্দর হয়েছে অনেক।
বিষয়টা আমি আবার বলি, এখান থেকে এ পর্যন্ত 2 ইঞ্চি, তো আমাদের বুঝতে হবে 2 ইঞ্চি সমান সমান 660 ফিট, 660 ফিট is equal to 1000 link ধরে বুঝতে হবে।
ও আচ্ছা, তো আমার জন্য মেহেন্দি নিয়ে আসবো অনেক। কি মেহেন্দি দিলা তুমি?
অর্থাৎ এখানে প্রত্যেকটি ঘর আমাদের প্রথমে লিঙ্ক বুঝতে হবে, এটা গুনিয়া স্কেলটা লিঙ্কের দাগ। এবার আসুন স্কেলের ঘরগুলো সম্পর্কে বুঝিয়ে নেব। এবার আসুন স্কেলের প্রত্যেকটি ঘর সম্পর্কে আমরা বুঝিয়ে নিই। স্কেলটির এক
তুমি কোথায় দিলা?
পাশে সমান, প্রথমে সমান 5টি ভাগে ভাগ করা হয়েছে। দেখে নেই, 1 2 3 4 5, অর্থাৎ বড় বড় এক একটা ঘর 5 ভাগে ভাগ করা হয়েছে।
তোমার দেখা যাবে না, ক্যামেরা মোবাইল সামনে আনো।
1 2 3 4 5, অর্থাৎ সমান 5টি ভাগে ভাগ করা হয়েছে।
সুন্দর হয়েছে। কে দিয়ে দিছে তোমাকে মেহেন্দি?
অন্য পাশের স্কেলটা অন্য পাশে 10টি ভাগে ভাগ করা হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10টি ভাগে ভাগ করে আছে। তাহলে আসুন আমরা যেখানে 5টি ভাগে ভাগ করা হয়েছে সেখানে এক একটি ঘর হচ্ছে 200 লিঙ্ক।
তুমি দেখাও তোমার এই খালামুনিকে একটু দেখাও, মেহেন্দি দেখাও।
এখানে যে এক একটি ঘর ভাগ করা হয়েছে 1 2 3 4 5, এখানে যে তাহলে এখানে এক একটি ঘর ধরতে হবে 200 লিঙ্ক। তাহলে আসুন তো 200 পূরণ 5, তাহলে আসে কত? 1000 লিঙ্ক। 1 2 3 4 5, 3 4 5,
ওই জানা দেখাও তোমার মেহেন্দি দেখাও তোমার খালামুনিকে।
গালে দিয়েছে।
তাহলে এখানে 5টি ভাগ করা হয়েছে, এক একটি ঘর 200 লিঙ্ক ধরলে 5 পূরণ 200, 5 পূরণ 200 1000 লিঙ্ক।
ও সুন্দর হয়েছে বাবা।
আর যেখানে 10টি ঘরে ভাগ করা হয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি ঘরে ভাগ করা হয়েছে, সেখানে 100 পূরণ 10, অর্থাৎ এক একটা ঘর 100 করে, তাই 100 পূরণ 10 is equal to 1000 link.
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আমরা বোঝার স্বার্থে এখানে 1000 লিঙ্ক, এখানে 1000 লিঙ্ক, এখানে আমরা এক একটা এখান থেকে এ পর্যন্ত এক একটা ঘর পেলাম 200 লিঙ্ক, আর এখানে এক একটা ঘর পেলাম 100 লিঙ্ক,
টিভি দেখি, টিভি দেখি, টিভি টিভি দেখি।
100 লিঙ্ক। স্কেলটি হতে 200 লিঙ্কের একটি ঘরকে অর্ধেক করা হয়েছে। এই 200 লিঙ্ক, এখান থেকে 200 লিঙ্ক, এখানে এক একটা ঘরকে আবার অর্ধেক করে ভাগ করা হয়েছে। তাহলে অর্ধেক করে এই যে দেখুন, অর্ধেক ছোট করে একটা দাগ আছে, অর্ধেক,
তুমি দেখবে স্কুলে দেখি যাও, তোমার দেখে আমি
এই যে ছোট, অর্থাৎ 200 লিঙ্কের এক একটা ঘরকে আবার অর্ধেক করা ভাগ করা হয়েছে। তাহলে আসুন এখান থেকে এক একটা ঘর হলো মোট 5টা ঘর, 1 2 3 4 5, খুবই ছোট, 1 2 3 4 5। তাহলে বোঝা যাবে যে এখানে এই ছোট্ট এই এক একটা ঘর আছে 10, অর্থাৎ সরি এক একটা ঘর হলো 20, এক একটা ঘর 20, এখান থেকে এ পর্যন্ত 20, তাহলে 5 কুড়ি 100, 100 এখানে 100। তাহলে আমরা এখানে একদম ক্ষুদ্রতম ঘরটা পেলাম 20 লিঙ্ক। এবার আসুন স্কেলের অপর সাইডের হিসাবটা।
আল্লাহ তাআলার নামে যিনি করুণ করুণাময়।
এখানে এক একটা ঘরকে আবার একটা ভাগ করা হয়েছে, তাহলে 100 ঘরকে আবার দুইটা ভাগ করা হয়েছে, দুইটা ঘর ভাগ করে এক একটি ঘরে ক্ষুদ্রতম 5টা ঘর আছে, এখানে এক একটা ঘর ছোট্ট এক একটা ঘর 10 লিঙ্ক, অর্থাৎ 5 10-এ 50,
আমার গান দেখা ভালো হয়েছে, দুষ্টামি করে
50টি ঘর করা হয়েছে। তাহলে আমাদের বুঝতে হবে এখন, তাহলে আমাদের বুঝতে হবে এখানে ছোট্ট এক একটি ঘর হলো 20 লিঙ্ক, আর এখানে এক একটি ঘর হলো 10 লিঙ্ক, 10 লিঙ্ক ধরা হয়েছে। এখন আমরা যে কোনো একটা রেখার উপরে যদি ধরি, আমি একটা রেখা টান দিলাম, মনে করুন এই একটা রেখা টান দিলাম এই পর্যন্ত। তাহলে আসুন এই একটি রেখা নকশার ভিতরে সরি ধরলাম, মনে করি একটা রেখা ধরলাম, সেখানে আমি একটা ধরলাম, রেখাটা কতটুকু হবে?
এই শুক্রবার নানা বাড়ি আসবা আব্দুল্লাহ?
তাহলে এখানে এক একটা রেখা, এই রেখাটা আসতেছে, তাহলে 100 লিঙ্ক, অর্থাৎ এই রেখা is equal to আসলে আমরা পালাম কত?
নানা আব্দুল্লাহ নানা বাড়ি যা, এই শুক্রবার নানা বাড়ি যাইতে পারি, আসবা?
তোমরা?
100 লিঙ্ক। এখন আসি আমরা আবার উপরের রেখাটা, এখন আসি আমরা এই ধরনের ধরি, এখানে যদি একটা রেখা ধরি ছোট্ট করে, এই রেখাটা আসলে এখন ভালো করে আমরা দর্শক আমরা এখানে ভালো করে এখানে ধরি, এখানে আছে ওই ছোট একটা ঘর 10 ঘর, তাই এখান থেকে এই পর্যন্ত আসছে একটা ঘর ধর 5 10-এ 50 লিঙ্ক,
শুক্রবার, শুক্রবার, শুক্রবার দিন পরীক্ষা নেবে কেন? তোমার দাদাই না তোমার দাদি? শুক্রবার পরীক্ষা
এটা হচ্ছে কিন্তু পেলাম কত 50 লিঙ্ক।
কোথায় পরীক্ষা নেবে? স্কুলে?
এখন আসা যাক আমরা একটু ক্যালকুলেটর নিয়ে হিসাব করি। তো এই রেখাটা আমরা পাইলাম কত 100 লিঙ্ক।
আচ্ছা,
তা প্রথমেই আমরা আপনাদেরকে বুঝিয়ে রাখছি যে লিঙ্ক বলতে আমরা কি বুঝি, যেহেতু এটা একটা লিঙ্ক, তাহলে লিঙ্ক এক লিঙ্ক সমান সমান
এই জিমে ইস ইস
এক link is equal to 0.66 feet. তাহলে আমরা স্কেল গুনিয়া স্কেল ধরে এখানে যে রেখাটা পেলাম এটা পেলাম আমরা 100 লিঙ্ক। অতএব তাহলে এই রেখাটার মান কত ফিট হবে, কত ফিট পাই আমরা 100 পূরণ 0.66 feet is equal to কত আসে আমরা একটু ক্যালকুলেটারে ক্যালকুলেট করি।
ভিডিও বানাই ইউটিউবে।
100 পূরণ 0.666 feet is equal to আমরা এটা পেলাম 100 লিঙ্ক সমান সমান পেলাম আমরা 66 ফিট।
এখন পড়তে বসো না, তোমাদের পরীক্ষা নিয়ে পড়তে বসো না, মোবাইল দেখো, যাও পড়তে বসো। আমি ঠিক আছে, যাও যাও, তুমি পড়তে বসো,
আর এখানে আসুন আমরা ছোট্ট স্কেল ধরে একটা এটা পেলাম 50 লিঙ্ক, স্কেলের অপর পাশে, তাহলে 50
যাও পড়তে বসো।
পূরণ 0.66 feet is equal to আমরা আবার ক্যালকুলেট করি 50 পূরণ 0.66, সরি 50 পূরণ 0.66 ফিট, এখানে পেলাম আমরা
আবার কল দিছিলে, আবার কল দিছিল। ই তারপরে সৌদি আরবে ওটা কল, ওটা গলা কেটে এলাই এত বড় না বলো রে, তোর কি সৌদি আরবে বেড়া গলা কেটে দেয় লাগে।
33 ফিট। আমাদের সর্বদা মনে রাখতে হবে এই গুনিয়া স্কেলটা হচ্ছে লিঙ্কের স্কেল, একটা ঘর লিঙ্কের হিসাবে স্কেলটা ধরছে। তাহলে আমাদের মূলত মনে রাখতে হবে যে এক লিঙ্ক, আমাদের সর্বদা মনে রাখতে হবে
না বলো, ঢাকা ঢাকায় এসে তোর ফোন দেবে।
এক লিঙ্ক সমান সমান
এ ছবি তুলে রাখবি ছবি।
0.66 ফিট। এই জিনিসটা আমাদের সর্বদা মনে রাখতে হবে, এক লিঙ্ক সমান সমান 0.66 ফিট।
ছবি তুলে রাখবি।
এটার নাম হলো গুনিয়া স্কেল। এই হিসাব ধরে আমরা যে কোনো নকশার উপরে, নকশা রেখার উপরে ধরে আমরা ক্যালকুলেশন করে বের করব।
আব্দুল্লাহ কথা হয়েছে
তো হ্যালো গাইস, আজ এ পর্যন্তই।
কোনটা দিয়ে
পরবর্তী আমার এতক্ষণ বোঝার ভিতরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনার কমেন্ট বক্সে জানাবেন।
কই নেই তো
যদি কারো কিছু জানা থাকে, হয়তোবা আমার এখানে বোঝানোর ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি ক্ষমা করে আপনারা জিনিসটা দেখবেন এবং কমেন্টস বক্সে জানাবেন যদি কারো কোনো প্রশ্ন থাকে, এবং আমার যদি কোনো ভুল থাকে ভুলটা ধরিয়ে দেবেন।
কই কই আয়
ধন্যবাদ।
দিছি।